আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন ভিডিওর টপিক কি। ফেসবুক রিলস থেকে আয় কমে গেছে হতাশাজনকভাবে। অনেকেই ফেসবুক রিল বানাতেন এবং ফেসবুক যে রেভিনিউ শেয়ার করতো সেটা কমে গেছে। আমি আমার ফেসবুক পেজের কথা যদি বলি, সেই ফেসবুক পেজে আমি 17,000 ভিউজ হলে $1 পেতাম, কিন্তু এখন সেখানে 17,000 ভিউজে 1 সেন্ট পাচ্ছি কিনা সেটাও সন্দেহ আছে। আজকের ভিডিওতে আলোচনা করব যে ফেসবুক কেন তাদের এই রেভিনিউ শেয়ারিংটা কমিয়ে দিয়েছে এবং কবে নাগাদ এটা বাড়তে পারে বা এটা আদৌ বাড়বে কিনা, আর এর পেছনে যুক্তিগুলো কি কি, বা আমাদের কি করা উচিত, নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আসতে চান ফেসবুক বা ইউটিউবে তাদের কি কাজ করা উচিত। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে এটি। তো প্রথমেই বলি যে বাংলাদেশে এত পরিমাণ আমাদের এখন কন্টেন্ট ক্রিয়েটর যে হাবুডুবু খাচ্ছে আমরা কন্টেন্টের মধ্যে, কিন্তু কি কন্টেন্ট এটাও একটা বিষয়। তো ফেসবুক দেখেছে যে অন্যান্য প্ল্যাটফর্ম যেগুলো আছে ভিডিও শেয়ারিংয়ের, তারা তাদের 1 মিলিয়নের ভিউজ হলে অনেক কম রেভিনিউ শেয়ার করে, দেখা যায় $1 দেয় অনেকেই আছে। তো ফেসবুক দেখছে যে 17,000 ভিউজে, আমি যেমন 17,000 ভিউজে $1 পেয়েছি, তো এই $1 কেন দিবে তারা? এতে করে তাদের অনেক খরচ হয়। 1 মিলিয়ন যদি ভিউজ হয় তাহলে দেখা যাচ্ছে যে 1 মিলিয়ন ভিউজ থেকে আমরা যদি 20,000 ভিউজের ফলেও $1 পাই, তাহলে 1 লাখ ভিউজ হলে $5 পাচ্ছি। আর এক্ষেত্রে 1 মিলিয়নে কত পাচ্ছি আমরা? প্রায় $50। তো অন্যান্যরা যেখানে $1 দিচ্ছে সেখানে ফেসবুক দিত $50। এবং আমরা জানি এই ডলারের বিষয় নিয়ে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর এসেছে, তারা শুধুমাত্র ওই একই রকমের ভিডিও করছে, কপি ভিডিও। একজন একটা জোকস করেছে হাসাহাসির, ওটাই 100 জন করছে, কপি কপি কপি। একজন একটা সুন্দর কথা বলেছে কবিতার মতো করে, ওটাই 100 জন কপি করছে। তো মানে কন্টেন্ট ক্রিয়েটর বলতে এটাই বোঝাচ্ছে। আমরা দেখলাম এর আগে যে আমাদের যে হেনা, চাচা হেনা কোথায়, এটা নিয়ে যদি আমরা সার্চ করি ফেসবুকে হাজার হাজার কন্টেন্ট হয়েছে। আবার ওই যে একটা পান বানাবো স্বামীর জন্য, একটা মেয়ে এই গানটি গেয়েছে, ভাইরাল হয়ে গেল। তো এগুলো কন্টেন্ট, এগুলো আজকে আমাদের কন্টেন্ট হয়ে গেছে। মানসম্পন্ন কন্টেন্টের খুব অভাব। আর আমি খেয়াল করেছিলাম, আমি যে দেখলাম যে একটা ভিডিও থেকে ফেসবুক কিভাবে দেয় এত টাকা, কারণ ফেসবুকের আয়ের উৎস হচ্ছে অ্যাডস। বিভিন্ন কোম্পানি ফেসবুকে যে অ্যাডস দিবে, তো সেই অ্যাডসের টাকা ফেসবুক আবার তার যে কাজ করছে কন্টেন্ট ক্রিয়েটর তাদেরকে দেবে। তো এত অ্যাডস ফেসবুক পাচ্ছে কোথায়? আর এত কম ভিউজে এত ডলার দেওয়া, আমার এর মধ্যে একটা সন্দেহ ঢুকেছিল অনেক আগে থেকেই। তো আমার মনে হচ্ছিল যে এটা থাকবে না, মূলত ফেসবুককে জমানোর জন্য ফেসবুককে জমানোর জন্য এটা একটা টোপ ছিল আমার বিশ্বাস। এবং এরপরেও যদি মনিটাইজেশন যেমন দেওয়া হচ্ছে এখন, কন্টেন্ট মনিটাইজেশন অনেকেই পেয়েছেন যে আমি যে ছবি দেবো, ছবি দেখলেও টাকা দেবে, আবার আমি যে একটা পোস্ট দেবো, পোস্ট দেখলেও যে কতজন দেখেছে টাকা দিবে। তো এত টাকা দিতে গেলে তো ফেসবুক দেউলিয়া হয়ে যাবে যদি ওই 20,000 ভিউজে $1 দিতে যায়। তো আমার মনে হয় যে এটা কমিয়ে দিয়েছে এবং এটা আর কখনোই ওই লেভেলের বাড়বে না যে 17,000 ভিউজ হলে $1, এই লেভেলে আর বাড়বে না। সুতরাং আমাদের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের উচিত হবে যে এখান থেকে সরে আসা, যে আমরা যা তা বানাচ্ছি এটা না করে যেটা আমি পারি ভালো সেটা বানাতে হবে, কপি এগুলো বাদ দিতে হবে। আর এক্ষেত্রে স্ট্যান্ডার্ড ফলো করে ইউটিউব। ইউটিউবে কিন্তু ভিউজ পাওয়া এত সহজ কথা না। ওই একটা পান বানাবো স্বামীর জন্য এই গান দিয়ে ইউটিউবে ভাইরাল হওয়া কষ্টকর, কারণ ইউটিউব সবসময় স্ট্যান্ডার্ড মেনটেন করে। তো যারা আমরা পরবর্তী সময় কন্টেন্ট ক্রিয়েটরের হিসেবে কাজ করতে চাই তাদের উচিত হবে যদি ইউটিউবে আসি, তো ইউটিউবে অসংখ্য মানুষ সাকসেস হয়েছে, কিন্তু পরিশ্রম করতে হবে, নিজের মেধা খাটাতে হবে। ওইভাবে যে একজনের ভিডিও কপি করে বা ওই রকম করলাম আমিও ওই রকম কৌতুক করছি, এটা দিয়ে ইউটিউবে কিন্তু স্থান পাওয়া যাবে না। আর ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর এই যে ডলার পাবে না, এখন খুব কম ডলার পাবে, এতে উপকারটা হবে দেশেরই, কারণ এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে এবং সব ছেলে মেয়ে নেমে গিয়েছে ফেসবুকে রিলস বানিয়ে ডলার আয় করার জন্য। এবং এটা দেশের জন্য অবশ্যই একটা ক্ষতিকর দিক, কারণ সবাই দেখতে পাচ্ছে যে একটা ভালো কাজ করে আমি টাকা পাচ্ছি না, আয় করতে পারছি না অনলাইনের বাইরে, কিন্তু অনলাইনে এসে ফেসবুকে রিল বানিয়ে অনেকে লাখ লাখ টাকা আয় করছে। আমরা জানি যে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আম্বানি স্টাইলে বিয়ে করছে, রাজশাহীতে বিয়ে হলো আম্বানি স্টাইলের বিয়ে, তারপরে অনেকে ফ্ল্যাট কিনছে সেগুলো দেখাচ্ছে, গাড়ি কিনছে সেগুলো দেখাচ্ছে। সেই মানুষ যাদের কোনো যোগ্যতাই নাই, শুধুমাত্র খাওয়ার ভিডিও, রান্না করার ভিডিও, শুয়ে থাকার ভিডিও দেখিয়ে যারা এরকম টাকা আয় করছে, এটা দেখে আমরা যারা শিক্ষিত সমাজ আছি বা যারা পড়াশোনা করে চাকরি করছে তারা কিন্তু হতাশ হয়ে যাচ্ছি যে এত টাকা ওখানে, আমরা কেন চাকরি বাকরির দিকে আসলাম। তো আমার মনে হয় যে এটা সাময়িক সময়ের জন্য ছিল ফেসবুকের একটা পলিসি, যে অনেক বেশি ফেসবুক ইউজার, ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর নিয়ে আসবো এবং একটা সময় এদেরকে একটা স্ট্যান্ডার্ড লেভেলে নিয়ে আসার জন্য রেভিনিউ শেয়ারিংটা কমিয়ে দেব। তো এই কারণে কমিয়ে দিয়েছে, হয়তো আর একটু বাড়তে পারে, কিন্তু আর ওইরকম বাড়ার সম্ভাবনা নেই যে 17,000 ভিউজে $1 আসবে, এটা আসবে না। সুতরাং যারা ভাবতেন যে ফেসবুকেই টাকা আয় করে জীবন চালাবো, এটা বাদ দেন, নতুন কোনো কাজ করেন, যে কোনো কাজ করেন, মানুষের কাজের অভাব নাই, সেটা করতে করতে যদি চান তখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর হয়েন, মানে যে কাজগুলো পারেন সেগুলো করেন, কিন্তু মূল কাজ বাদ দিয়ে শুধুমাত্র ফেসবুকের আয় দিয়ে সংসার চালাবো, ফেসবুকের আয় দিয়ে একজন ফ্ল্যাট কিনছে তো আমিও ফেসবুকের আয় দিয়ে করবো, এটা করতে যাবেন না, ধরা খেয়ে যাবেন, লাইফটা নষ্ট হয়ে যাবে। সুতরাং কাজ করুন, এটা হচ্ছে পরামর্শ। আর এটা ভালো হয়েছে একদিক থেকে যে আমাদের যে পাগলের মতো আমরা ছোটাছুটি করছি ডলারের জন্য, এই পাগলের মতো ছোটাছুটিটা বন্ধ হবে। তো ফেসবুক আবার কবে তাদের রেভিনিউ শেয়ারিংটা একটু বাড়াবে এটা বলা মুশকিল, তবে আমার মনে হয় না যে খুব একটা বাড়াবে। আর আপনি কাজ করতে চাইলে ইউটিউবে আসেন, ইউটিউবটা অনেক ভালো প্ল্যাটফর্ম। আমি নিজেও ইউটিউবের কাজ করব বলে মনস্থ করেছি। আমার এই চ্যানেল মনিটাইজেশন পেয়েছে অনেক আগে, আমি শিক্ষা বিষয়ক কাজ করতাম, এখন শিক্ষার সঙ্গে সঙ্গে ভ্রমণ, সাংস্কৃতিক কিছু পরিচিতি এগুলো নিয়ে কাজ করব। আমার চ্যানেলে যারা এসেছেন সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকুন, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।